পয়লা অগস্ট থেকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ চালু করতে হবে। বুধবার কেন্দ্রকে এই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এতে স্বস্তিতে এ রাজ্যের পরিযায়ী শ্রমিকরা। তাদের আশা, এবার 100 দিনের কাজ মিলবে, পেট চালাতে আর অন্য রাজ্যে যেতে হবে না।
তো আমরা দেশে কাজ পাচ্ছি, তাহলে দেশে কাজ করবো, আর যাবো না এখানে, আমরা দেশে কাজ করবো।
100 দিনের কাজ কেন্দ্রীয় সরকারের প্রকল্প, গরিবদের আয়ের বড় ভরসা। দুর্নীতির কারণ দেখিয়ে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গকে এই প্রকল্পের টাকা দেয় না কেন্দ্রীয় সরকার। জল গড়ায় কলকাতা হাইকোর্টে। বুধবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের বেঞ্চ নির্দেশ দেয়, আগামী 1 অগস্ট থেকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের প্রকল্প চালু করতে হবে কেন্দ্রকে। এতে স্বস্তিতে এ রাজ্যের পরিযায়ী শ্রমিকরা।
100 দিনের কাজ বন্ধ থাকার কারণে আমরা বাইরে যেতাম, কেরালা, দিল্লি, মুম্বই। আর আমরা যেরকম কেরালায় কাজ করতাম, আমাদের বন্ধু বান্ধব গ্রামবাসীরা সবাই অনেক বিপদে পড়েছিল কাজ বন্ধ থাকার কারণে। কোর্টের রায়ে আবার 100 দিনের কাজ রানিং চালু হয়ে গেছে। এবার আমরা অনেক খুশি আছি।
কেউ থাকেন মালদা, কেউ মুর্শিদাবাদ, কেউ পুরুলিয়া। শ্রমিকের কাজ করেন। এইসব শ্রমিকদের রোজগারের বড় ভরসা 100 দিনের কাজ। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে সেই 100 দিনের কাজ বন্ধ, তাই পেট চালাতে যেতে হয় ভিন রাজ্যে। কেউ কাজ করেন কেরলে, কেউ মুম্বাইয়ে, বাড়ি থেকে অনেক দূরে। বুধবারের হাইকোর্টের নির্দেশে তাঁরা আশায় বুক বাঁধছেন।
মুম্বাই যাচ্ছিলাম, আদালতকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা দেশে কাজ পাচ্ছি, তাহলে দেশে কাজ করবো, আর যাবো না এখানে। বাইরে যেহেতু আমাদের বাঙালিদেরকে ধরে মারছে, মারধর করছে, অনেক কিছুই করছে, তো তার জন্য আমরা আরও যাবো না, আমরা দেশে কাজ করব।
100 দিনের কাজ তো অনেকদিন তো বন্ধ ছিল, যাই হোক খবর পাইছি কোর্টের রায়ের অনুসারে একটা 100 দিনের কাজ আবার পাওয়া যাবে, এটা শুনে বহুত খুশি আনন্দ লাগলো।
3 বছর ধরে এ রাজ্যে 100 দিনের কাজ বন্ধ, অনেকেই কাজ করে টাকা পাননি। রাজ্যে 100 দিনের কাজ বন্ধ হওয়া এবং প্রাপ্য মজুরি না মেলায় হাইকোর্টে মামলা করে পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি। এছাড়াও একাধিক মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। এইসব মামলার শুনানিতে বুধবার কেন্দ্রকে হাইকোর্ট নির্দেশ দেয় পশ্চিমবঙ্গে ফের 100 দিনের কাজ চালু করতে হবে।
আমরাও মনে করি যে নিশ্চয়ই রাজ্যের যেটা বকেয়া আছে, শ্রমিকদের যেটা মজুরি বকেয়া আছে, সেটা কেন্দ্র সরকারকে দিতে বাধ্য।
News18 Bangla.
পয়লা অগস্ট থেকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ চালুর নির্দেশ হাইকোর্টের। কেন্দ্রের কাছ থেকে বকেয়া সমেত বরাদ্দ দাবি করেছে রাজ্য। আর এই নিয়ে রাজনীতির তরজা শুরু। দুর্নীতিগ্রস্তদের থেকে টাকা আদায়ের দাবি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের। টাকা আটকালে ভোটও আটকে যাবে, তোপ কুণাল ঘোষের।
মুখ্যমন্ত্রী রায়ের কপি পড়লে ভালো করে বুঝতে পারবেন, এই রায়ে একটা পরিষ্কার কথা বলা হয়েছে যে বকেয়া পাবেন না, অর্থাৎ দুর্নীতি হয়েছিল, হাইকোর্টের রায় এটা প্রমাণিত হয়েছে। তাহলে 100 দিনের টাকা, যার দুটো কম্পোনেন্ট আছে, মেটেরিয়াল এবং মজুরি, 60-40। আমি বলবো যে যাদের তৃণমূলের নেতা মন্ত্রীরা যারা সাইকেল নিয়ে ঘুরতেন, এখন ফরচুনা নিয়ে ঘোরেন, তাদের পকেট থেকে টাকা বের করে নিয়ে আসবার যদি রায় হয়, তাহলে আমি সব থেকে খুশি হতাম।
কোন কোন নেতা এমন ভাব করছেন যেন তারা দিচ্ছেন, এটা অধিকার, মানুষ কাজ করেছে তার অধিকার। সব থেকে বেশি দেশের ভুয়ো জব কার্ড উত্তরপ্রদেশে ধরা পড়েছে, তাহলে তাদের কাছে টাকা যাচ্ছে কেন? যদি কোনো কেসে কোনো এলাকায় কোথাও কোনো প্রবলেম থাকে 100 বার তদন্ত হোক। এই যারা এইসব বলছেন না টাকা নয় অমুক নয়, টাকা নয়, টাকা আটকাবেন, আপনার ভোটও আটকে গেছে, কোনো ভোট নয়। সারা বাংলার মানুষ নেমে যে আন্দোলন করেছেন সেই আন্দোলনে মান্যতা দিয়েছে হাইকোর্ট, 100% এরিয়ার পাওয়া উচিত, কেন এরিয়ার দেবে না?
বজবজে বিক্ষোভের মুখে পড়লেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আহত কর্মীকে দেখতে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন তিনি। 100 দিনের বকেয়া টাকার দাবিতে চলে বিক্ষোভ। বিজেপি ও তৃণমূল মহিলা কর্মীদের মধ্যে রীতিমতো হাতাহাতি লেগে যায়। পরিস্থিতি সামলাতে লাঠি উঁচিয়ে তাড়া করে পুলিশ। আর এই গোটা ঘটনায় রাজনৈতিক তরজা তুঙ্গে।
একটা আমাদের কর্মী, তাকে এই ধরনের মারা হয়েছে। এসপি এখানে এসে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, লাঠি চার্জ করে তো সরিয়ে দেওয়া উচিত ছিল। ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে জানে না এই গর্দভটা। সুকান্ত মজুমদার একটা কেন্দ্রীয় মন্ত্রী, একটি কেন্দ্রীয় মন্ত্রী, তিনি এখানে আসছেন, আর এরা 100 দিনের কাজের কথা বলছে। 100 দিনের টাকা নিয়ে কোর্ট কি রায় দিয়েছে জানে না এরা?
তো বিজেপি নেতারা যেখানেই যাবেন তাদের তো কৈফিয়ত দিতে হবে যে 100 দিনের কাজ কেন তারা টাকা দিচ্ছেন না। মানুষের ক্ষোভ থাকবে, শ্রমজীবী মানুষ, কাজ করিয়েছেন টাকা দেননি। প্রথমত ওখানে গিয়ে তিনি ধর্মের নামে ভেদাভেদ করতে গেছেন, তো ফলে মানুষের তো ক্ষোভ থাকবে।
বজবজে বিকেলে বিক্ষোভের মুখে সুকান্ত মজুমদার, রাতে রাজ্যপালের কাছে নালিশ সুকান্তর।
রাজ্যপালের কাছে গিয়ে গোটা ঘটনা নিয়ে নালিশ সুকান্ত মজুমদারের। বজবজে আহত কর্মীকে দেখতে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হয় বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। এই ঘটনা ঘটে বিকেলে বিক্ষোভের মুখে পড়তে হয় তাকে, আর রাতে রাজ্যপালের কাছে গিয়ে নালিশ সুকান্ত মজুমদারের। জন্মের ভুয়ো শংসাপত্র মামলায় ফের গ্রেফতারি। বাসন্তী থেকে পুলিশের জালে নার্সিংহোম মালিক পাকড়াও সোনাখালীর বাসিন্দা রহমতুল্লাহ মোল্লা। কথা বলবো অনুপের সঙ্গে। অনুপ, এই যে রহমতুল্লাহ মোল্লাকে গ্রেফতার করেছে পুলিশ, এর কি ভূমিকা ছিল এই বেআইনি কারবারে? কিভাবে এই ভুয়ো বার্থ সার্টিফিকেট তৈরিতে কি করতো এই ব্যক্তি? কথা বলবো অনুপের সঙ্গে। আরো একবার জানাই আপনাদের, জন্মের ভুয়ো শংসাপত্র মামলায় আরো এক গ্রেফতারি। বাসন্তী থেকে এবার পুলিশের জালে নার্সিংহোম মালিক সোনাখালীর বাসিন্দা রহমতুল্লাহ মোল্লা, তাকে গ্রেফতার করেছে পুলিশ। পাঠানখালী পঞ্চায়েত থেকে পোর্টালে ভুয়ো শংসাপত্র, রহমতুল্লাহ নার্সিংহোমের ঠিকানায় জাল বার্থ সার্টিফিকেট। জন্মের ভুয়ো শংসাপত্র মামলায় গ্রেফতারি, বাসন্তী থেকে পুলিশের জালে নার্সিংহোম মালিক পাকড়াও সোনাখালীর বাসিন্দা রহমতুল্লাহ মোল্লা। পাঠানখালী পঞ্চায়েত থেকে পোর্টালে ভুয়ো শংসাপত্র, রহমতুল্লাহ নার্সিংহোমের ঠিকানায় জাল বার্থ সার্টিফিকেট। সরকারি পোর্টালে রহমতুল্লাহ নার্সিংহোমের ঠিকানা দিয়েই কাজ হতো। ধৃত পঞ্চায়েত কর্মী গৌতম সর্দারকে জেরায় হদিশ রহমতুল্লাহর। রহমতুল্লাহর সঙ্গে যোগসাজশেই বেনিয়মের চক্র চলত। জেরায় কবুল করেছে ধৃত পঞ্চায়েত কর্মী গৌতম সর্দার। ভুয়ো জন্মে পাসপোর্ট বাতিল। পাঠানখালীর ভুয়ো জন্ম শংসাপত্রে পাসপোর্ট বাতিলের আবেদন। রিজিওনাল পাসপোর্ট অফিসে সরাসরি চিঠি লালবাজারের। গোসাবার পাঠানখালী পঞ্চায়েত থেকেই ৩,৫০০ ভুয়ো শংসাপত্র। ভুয়ো শংসাপত্রের পাসপোর্ট চিহ্নিত করে বাতিলের আবেদন। শংসাপত্রের রেজিস্ট্রেশন নাম্বার রিজিওনাল পাসপোর্ট অফিসে। পাসপোর্ট অফিসে রেজিস্ট্রেশন নাম্বার পাঠিয়েছে লালবাজার। হাওড়ার বাসুদেবপুর, মালদার মানিকচকেও ভুয়ো শংসাপত্র।
ভুয়ো শংসাপত্র আটকাতে কড়া পদক্ষেপ রাজ্যের। রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রার নিয়োগের জন্য Chief Registrar of Birth and Deaths এর অনুমতি বাধ্যতামূলক। পদাধিকার বলে এই দায়িত্বে রয়েছেন স্বাস্থ্য অধিকর্তা। রেজিস্ট্রারের ফোন নাম্বার, ইউজার আইডি বদলে জালিয়াতির অভিযোগ। তথ্য বদলের ক্ষেত্রে স্বাস্থ্য অধিকর্তার অনুমতি বাধ্যতামূলক করা হয়েছে। তৈরি হচ্ছে রেজিস্ট্রার ও সাব রেজিস্ট্রারের তালিকা।